সেলিম, কেন্দ্রীয় নেতৃত্ব সুমিত দা, ঐশী এবং আপনারা সবাই, আবাস দাও আছেন। আমাদের অনেক কৃষক, ক্ষেতমজুর বর্ধমানের মাটি মেমারিতে দাঁড়িয়ে আছে। বাংলা বাঁচাও যাত্রা চলছে। ইতিহাস ভুলে গেলে মুশকিল। ভয় দিয়ে রাজনীতিকে চালাতে চায় এ পশ্চিমবঙ্গে। ভয়, লাল ঝান্ডার ওখানে মানুষকে বোকা বানিয়ে মানুষকে ব্যাংকের বইয়ের সঙ্গে প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। দিনকে লাল ঝান্ডা হাতে তুলে নিয়েছিল, সবকিছুর উপরে বুলডোজার চালিয়ে দিয়েছিল। আর আজ গরিব মানুষের উপরে বুলডোজার চালিয়ে আবার ভয়কে ওরা নিয়ে আসতে চাইছে। আমি এই সভাতে আর কিছুক্ষণ বলবো, কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির রাজ্য সম্পাদক, উনি বলবেন। কিন্তু আপনাদের কাছে আমাদের বাংলা বাঁচাও যাত্রা লাল ঝান্ডার তরফ থেকে আজ আমি এখানে দুটো আবেদন করতে চাই। এক, গোটা ভারতবর্ষের গরিব, মেহনতি, খেটে খাওয়া, আরে গোটা ভারতবর্ষের অসংখ্য তরতাজা যুবক যুবতীদের কাজের অধিকারকে স্বীকৃতি দানের জন্য দু হাজার চার সালে ইউপিএ গভর্নমেন্টে বাইরে থেকে লাল ঝান্ডার পার্টি ষাটেরও বেশি এমপি নিয়ে লাল ঝান্ডা নিয়ে সমর্থন করেছিল কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে। যে।